শাস্ত্রে মাকে বলছেন, মায়ের রূপ বর্ণনা করছেন শাস্ত্র। তো মাকে দেখতে কেমন? না, মায়ের মাথায় জটা আর জুট আছে। জটা কি আর জুট কি? জটা হচ্ছে, যে দেখেছো হয়তো, পাকানো পাকানো সরু সরু হয়ে নামে না, ওইগুলো হচ্ছে জটা। আর জুট সব কেশ এক জায়গায় একটা এরকম বড় দলা মতন হয়ে যায়, সেগুলো হচ্ছে জুট। তা মা দুর্গার মাথায় জটা এবং জুট দুই আছে। আমরা যে প্যান্ডেলে প্যান্ডেলে দেখি না, মায়ের মাথায় বেশ সুন্দর সিল্কি সিল্কি চুল, ওটা অশাস্ত্রীয়, মায়ের রূপ ওই রকম নয়। তো মায়ের মাথায় জটা এবং জুট দুই আছে। জটা জুট সমায়ুক্তম অর্ধেন্দুকৃত শেখরাম, মায়ের মাথায় অর্ধেক চাঁদ বিরাজমান, অর্ধচন্দ্র মা নিজের মস্তকে ধারণ করে রেখেছেন। মায়ের মুখটা কেমন? সুন্দর সুগোল, একদম পূর্ণিমার চাঁদের মতো, পূর্ণিমার চাঁদের মতন মায়ের মুখ। মায়ের যে তিনটে চোখ আছে, চোখ তিনটে কেমন গো? চোখ তিনটে পদ্মফুলের কুড়ির মতন। পদ্মফুলের কুড়ি যেমন হয়, মায়ের তিনটে চোখ ঠিক সেই রকম সুন্দর টানা টানা চোখ। মায়ের গায়ের রং কেমন? বলছেন আতসী পুষ্পবর্ণাহা। অতসী ফুল দেখেছ? কেমন হয় অতসী ফুল? অনেকটা চাপা ফুলের মতন। চাপা ফুলের মাঝখানটায় যে সামান্য একটা হলুদ রঙের আভা থাকে, ওইটা হচ্ছে অতসী ফুলের রং। বা অনেক জায়গায় বলা হয়েছে তপ্ত কাঞ্চন বর্ণাভা, অর্থাৎ সোনা যখন গলানো হয়, গলিত আর উত্তপ্ত সোনা যে রঙের হয়, মায়ের গায়ে ঠিক সেই রং। মায়ের গায়ে সেই রকম রং। মায়ের কটা হাত? 10টা। মায়ের 10টাই হাত হলো কেন? 11টাও হতে পারতো, 9টাও হতে পারতো, 10টা হাত হলো কেন গো? 10টা হাত হলো এই কারণে যে মায়ের একদম নিচে যে দুটো হাত আছে, ওই হাত দুটো ব্রাহ্মণ শক্তির প্রতীক। তার ওপরে যে হাত দুটো আছে, সেই হাত দুটো ক্ষত্রিয় শক্তির প্রতীক। তার ওপরের হাত দুটো বৈশ্য শক্তির প্রতীক। তার ওপরে যে হাত দুটো আছে, সেই দুটো হচ্ছে শূদ্র শক্তির প্রতীক। আর একদম ওপরে যে হাত দুটো, সেই হাত দুটো হচ্ছে নারী শক্তির প্রতীক।
মা সমগ্র শক্তির সমন্বয়ে সৃষ্ট এই বিগ্রহ। মায়ের থেকে তো জগৎ সৃষ্টি হয়েছে। এখন তোমরা যদি বলো, মনে করো যদি যে এক এক সময় বলা হয় যে গোবিন্দ জগৎকে সৃষ্টি করেছেন, আবার এখন বলছি মা জগৎকে সৃষ্টি করেছেন, তাহলে সত্যি কোনটা? দুটোই সত্যি। কারণ গোবিন্দ আর মা কেউই আলাদা নয়। তুমি এই নন্দনন্দন গোবিন্দ ব্রজেশ্বর ব্রজনন্দনকে দেখো আর মা দুর্গাকে দেখো, দুজন একই, দুজনের মধ্যে কোনো তফাৎ নেই গো। শুধু রূপের আর গুণের সামান্য একটু তফাৎ, সামান্য তফাৎ। মিষ্টির দোকানে গিয়ে কি দেখো, কত রকম মিষ্টি সাজানো আছে, বহু রকম মিষ্টি, কিন্তু সেই মিষ্টিগুলো তৈরি হয় কি দিয়ে? ছানা আর চিনি দিয়ে তো। তাই এই সনাতন ধর্মে অনেক দেবদেবী আছেন, মায়ের অনেক রূপ আছেন, অনেক দেবতারা আছেন, দেখতেই আলাদা আলাদা রকম, কিন্তু তৈরি কি দিয়ে? ওই রাধারানী আর গোবিন্দকে দিয়ে তৈরি। তাই তুমি মায়ের দিকে ভালো করে তাকিয়ে দেখো, ওই মায়ের মধ্যে তুমি রাধারানী আর গোবিন্দকেই দেখতে পাবে, কারণ মা রাধারানী আর গোবিন্দের অভিন্ন অংশ। তাহলে মা 10টা হাত করলেন কেন? মা বোঝাচ্ছেন, ওরে দেখ, আমার দিকে তাকিয়ে দেখ, এই জগৎ সংসারের প্রত্যেকটা শক্তির আধার আমি। এখন যদি তুমি মনে করো সমাজে শূদ্রদেরকে বাদ দিয়ে দেব, শূদ্র কারা গো? পদবি ধরে কেউ শূদ্র হয় নাকি? পদবি ধরে কেউ শূদ্র হয় না, কর্মভেদে শূদ্র হয়। কারোর পদবি মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার কাজ একদম নিকৃষ্টতম, সে ব্রাহ্মণ বলে গণ্যই হবে না, সে ব্রাহ্মণ বলে গণ্যই হবে না। আবার শূদ্র বলে যাদেরকে আমরা চিনি বা এখন আমরা যাদের গায়ে স্ট্যাম্প দিই তুমি শূদ্র, তাদের মধ্যে যদি কেউ হরিভক্ত হয়, কেউ কৃষ্ণ ভক্ত হয়, কেউ বেদ অধ্যয়ন করে, কেউ শাস্ত্র চর্চা করে, তবে সে ব্রাহ্মণের সমতুল্য। আমরা যখন জন্মেছি আমরা কেউ ব্রাহ্মণ হয়ে জন্মাইনি। গলায় পৈতে নিয়ে এসেছিলাম? আসেনি তো। এই জগতে এসে অনেকবিধ সংস্কারের মধ্যে একটা সংস্কার উপনয়ন, সেই সংস্কার হয়েছে তবে ব্রাহ্মণ বলে একটা পদে বসার যোগ্য হয়েছে। কিন্তু জন্ম সূত্রে সবাই শূদ্র।
এবার শূদ্র কারা? যারা পরিষেবামূলক কাজকর্ম করে। পরিষেবামূলক কাজ মানে কি? একজন ডাক্তার অথবা যারা পুলিশ কর্মী বা যারা যা কিছু পরিষেবা দিচ্ছেন আমাদেরকে, তারা সবাই শূদ্র, পদবি যাই হোক। এখন ডাক্তারদের মধ্যে অধিকাংশকে তুমি খুঁজে পাবে ব্রাহ্মণ পদবি ধরে, তো তারা মোটেই ব্রাহ্মণ নয়, তারা প্রত্যেকেই শূদ্র। তাই জন্যে বর্ণভেদ, এই বর্ণভেদটা মা নিজের অঙ্গের মধ্যে ধারণ করে রেখেছেন। মায়ের প্রথম স্বরূপ কি? মায়ের প্রথম স্বরূপ হচ্ছে, মায়ের অনেকগুলো রূপ আছে। মা এক রূপে 10টা হাত প্রকট করেছেন, প্রকট করে বধ করছেন কাকে? মহিষাসুরকে। সিংহের উপরে আরূঢ়া হয়ে সিংহের উপরে বসে মা বধ করছেন মহিষাসুরকে। এবার মহিষাসুরকে বধ করলেন, এরপরে মা আবার কি রূপ ধারণ করলেন? মা ধারণ করলেন মা কালী রূপ। আমরা যে কালী রূপ দেখি, সে কালী রূপ ধারণ করলেন জগৎ জননী। মায়ের দিকে তাকিয়ে দেখো ভালো করে, শাস্ত্র কি বলছেন? করালবদনাং ঘোরাং মুক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সদ্যছিন্ন শিরোখর্গবামূর্ধকরাম্বুজাম অভয়ং বরদাশ্চৈব দক্ষিণার্ধনপানিকম। দেখো অনেক কথা বলছেন শাস্ত্র, সহজ করে বলি শোনো। মায়ের চারটে হাত, তাই না? চারটেই হাত হলো কেন? দুর্গা রূপে 10টা হাত করলি, কালী রূপে চারটে হাত করলি কেন? তো কালী রূপে চারটে হাত করার কারণ, মা চারটে যুগের প্রতিনিধিত্ব করছেন। চারটে যুগ কি কি? সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। মায়ের চারটে যুগের প্রতিনিধিত্ব করছেন। মায়ের গলায় মুন্ডমালা, কটা মুন্ডু আছে ওখানে? এখন আমরা দেখতে পাই গোটা দশেক দেয়, তার বেশি দেয় না। কিন্তু মায়ের গলায় যে মুন্ডমালা আছে, সেই মুন্ডমালায় 50টা মুন্ড আছে। কেন 50টাই হলো কেন? 51টা হতে পারতো, 108টা হতে পারতো, 50টাই হলো কেন? না, মা বোঝাচ্ছেন, দেখ আমি ব্রহ্মময়ী, আমি শব্দময়ী। আমাদের বর্ণমালায় বাংলায় বলো আর সংস্কৃতেই বলো 50টা বর্ণ আছে। মা দেখাচ্ছেন, দেখ আমি শব্দ ব্রহ্মময়ী, আমার মধ্যে সমস্ত শব্দ সব কিছু আছে।
মা তাই জন্য 50টা মুন্ড দিয়ে একটা শ্রেষ্ঠ মালা তৈরি করলেন, তৈরি করে নিজের কণ্ঠে ধারণ করলেন। কিছু কিছু ভক্ত আছেন, মাকে যারা দেখেন, মাকে যারা অনুভব করেছেন, তারা বলেন যখন অসুরেরা খুব দুষ্টুমি করছিল, জগৎ সংসারকে ধ্বংস করে দেওয়ার একটা প্রচেষ্টা করছিল, তখন মা কি করলেন, শাস্তি দিলেন অসুরদের। ধরছেন আর গলা কেটে দিচ্ছেন, ধরছেন আর ঘ্যাঁচ করে গলা কেটে দিচ্ছেন। এই গলা কাটতে কাটতে সেই অসুরদেরকে শাস্তিও দিলেন, আবার তাদের মুন্ডগুলো গলায় ধারণ করে নিজের বুকের কাছে নিয়ে ধারণ করে বললেন, ওরে তোদেরকে আমি শাস্তি দিয়েছি বটে, তবে কোল ছাড়া করবো না, তোদেরকে আমরা কোল ছাড়া করবো না, আয় আমার বুকের মধ্যে থাক। তাই জন্যে মা ওই মুন্ডগুলো দিয়ে মালা গেঁথে নিজের কণ্ঠে ধারণ করলেন। মায়ের দেখবে পেছনে এক রাশ কোকড়া ঝাঁকড়া চুল আছে, একদম কালো, কিচ্ছু দেখা যায় না। কেন গো? মা দেখাচ্ছেন, ওরে দেখ, আমার পেছনে আর কিছু নাই, আমি জগতের শেষ, আমার পেছনে গেলে কিচ্ছু পাবি না, আমি শেষ, আমি শুরু, আমি শেষ। তুই যেখান থেকেই পথ চলা শুরু করিস না কেন, তুই এসে শেষ পর্যন্ত আমার কাছেই পৌঁছাবি। মা দেখবে এক হাত লম্বা জিভ বের করে রয়েছে। শুধু জিভ বের করে নেই, জিভটাকে আবার দাঁত দিয়ে কামড়ে রেখেছেন। কেন? কারণ তুমি মায়ের মতন করলে কেন? এক হাত জিভ তো বের করলে না তুমি, এক হাত জিভ বের করেছেন, করে দাঁত দিয়ে কামড়ে রেখেছেন, কামড়ে রেখে দেখাচ্ছেন, ওরে দেখ, আমার দিকে ভালো করে তাকিয়ে দেখ। জিভটা কি? লোভের প্রতীক। আমাদের মনে যে লোভ আছে, সেই লোভের প্রতীক হচ্ছে জিভ, রজগুণ আর তমগুণ। আর যে দাঁতটা দিয়ে জিভটাকে কামড়ে রেখেছেন, সেই দাঁতটা সত্যগুণের প্রতীক। মা দেখাচ্ছেন, ওরে দেখ আমি কি করে নিজের লোভকে সংবরণ করেছি, আয় আমার কাছে আয়, কি করে লোভকে সংবরণ করতে হয় আমি শিখিয়ে দেবো, আয়। মায়ের কাছে গেলে জানা যায় লোভকে কি করে সংবরণ করা যায়, লোভকে কি করে নষ্ট করা যায়। এরপরে মা কোনো কাপড় পরেনি, দিক বসনা, উলঙ্গিনী। কেন গো?
মা এত সুন্দর সাজলি, মুন্ডমালা পরলি, চারটে হাত করলি, জিভ বের করলি, দাঁত দিয়ে কামড়ালি, কাপড় পরলি না কেন? কাপড় পরলি না কেন রে? মা বলছেন, কাপড় কি করে পরবো? এই জগৎ সংসারে তো আমার থেকে বড় কিছু নেই। কোনো কিছুকে ঢাকতে গেলে তো তার থেকে বড় জিনিস দরকার। কিন্তু এই জগৎ সংসার মায়ের পেটের মধ্যে, তো মায়ের পেটের মধ্যেই জগৎ সংসার রয়েছে। এই জগৎ সংসারকে তো ঢাকতে গেলে, মাকে ঢাকতে গেলে তো জগতের থেকে বড় জিনিস দরকার। কিন্তু মায়ের থেকে বড় কিছু হয়ও না, তাই মাকে ঢাকাও যায় না। আমাদের বাংলার বাইরে তুমি চলে যাও, বাংলার বাইরে চলে গিয়ে কোনো কালী মন্দিরে দেখলে তুমি দেখতে পাবে মায়ের গায়ে কিন্তু কাপড় সেইভাবে পরানো নয়। কিন্তু আমাদের বাংলা এমন এক পবিত্র ভূমি, যে ভূমিতে সাধক রামপ্রসাদ এলেন, এসে গান গাইতে গাইতে বসন পরো মা বসন পরো, গান গাইতে গাইতে ওই বিশাল আকৃতি মহামায়া যার গর্ভের মধ্যে আমরা রয়েছি, সেই জগৎ জননীকে ছোট্ট একটুখানি করলেন, করে কাপড়ে মুড়ে দিলেন। এটা বাঙালির পক্ষেই সম্ভব, অন্য কেউ তো পারলেন না, এই বাঙালিই পারলো। এই যে কালী রূপটা আমরা এখন দেখি, মা সব শিবের ওপরে দাঁড়িয়ে আছেন, মায়ের চারটে হাত, এই কালী রূপটা কে কল্পনা করেছে জানো? বহু পূর্বে, আজ থেকে অন্তত 600-700 বছর আগে, আমরা যে এখন মায়ের প্রতিমা করে পূজা করি না, এই পূজার প্রচলন ছিল না। আমরা এখন মাকে ঘরে নিয়ে আসি, আমাদের ঘরের মেয়ের মতন আদর করি, যত্ন করি, করে ঘরে পূজা করি তো। কিন্তু আজ থেকে 500-600 বছর আগে, 600-700 বছর আগে এই প্রথাটা ছিল না। কালীকে দেখলে সবাই ভয় পেত, ভয় কম্পিত হয়ে যেত, দূরে সরে যেত। মায়ের কোনো চিত্রপট ছিল না, কোনো রূপ ছিল না। কিসে পুজো হতো জানো? শিলায় পূজা হতো। শিলার মধ্যে মাকে আবাহন করে সেই শিলার মধ্যে পূজা হতো। আর একটাই পূজা হতো, মায়ের যন্ত্র অঙ্কন করা হতো। ষটকোণ, ওপরের দিকে মুখ একটা ত্রিভুজ, নিচের দিকে মুখ একটা ত্রিভুজ, গোল করে ঘিরে অষ্টদল পদ্ম। এই হচ্ছে মায়ের যন্ত্র। তার মাঝখানে মায়ের বীজ মন্ত্র লিখে তার উপরে মায়ের পূজা হতো। কিন্তু মায়ের যে স্বরূপটা আমরা আজকে দেখি মন্দিরে মন্দিরে, এই স্বরূপটা কে আনলেন?
আমার কলিযুগ পাবন অবতার, আমাদের বাংলার গৌরব গৌরহরি শচীনন্দন, এর কিছু পরে, গৌরহরির কিছু পরে নবদ্বীপের একমাত্র তন্ত্র সাধক কে ছিলেন? কৃষ্ণানন্দ আগমবাগীশজি। এই কৃষ্ণানন্দ আগমবাগীশ এলেন, এসে তন্ত্রশাস্ত্র রচনা করলেন এবং তিনি প্রথম মায়ের এই স্বরূপটা বর্ণনা করলেন। তিনি প্রথম করেছিলেন নিজের হাতে মায়ের এই স্বরূপ। প্রথমে মায়ের কোনো স্বরূপ নেই বলে তিনি মনে মনে খুব কষ্ট পেতেন। বলতেন, মায়ের কাছে প্রার্থনা করতেন, মা, মারে, তোকে তো আমি ভালোবাসি, তোর তো পূজা করি, কিন্তু তোর স্বরূপটা তৈরি করতে যে বড় ইচ্ছা হয়, মা তুই কৃপা কর মা, তুই কৃপা করে তোর স্বরূপ আমায় জানা। তুই যদি না জানাস পাগলি, তুই যদি না জানাস তাহলে আমি জানি কি করে বল? আমি তো তোর সন্তান, তুই আমাকে জানা মা। এই বলে কৃষ্ণানন্দ কাঁদতে কাঁদতে নিজের ঘরের যে মন্দির, যেখানে মায়ের যন্ত্র রেখে তিনি পূজা করতেন, সেই যন্ত্র আজও আছে নবদ্বীপে, আজও আছে। সেই যন্ত্রের উপরে পূজা হয় মায়ের, ঘট স্থাপন হয় না। মায়ের সামনে ঘট করি না আমরা, ঘট পাতি, ঘটের মধ্যে জল দিই, তার মধ্যে আম পল্লব, আরও বটের পল্লব, অশ্বত্থের পল্লব দিই, ডাব দিই, একশোটা চাল দিই, দিই না? কিন্তু এই কৃষ্ণানন্দ আগমবাগীশের যে মন্দির আজও বর্তমান, সেখানে ঘট বলে কিছু নাই, যন্ত্র রেখে তার উপরে পূজা হয়। ওনার হাতের প্রতিষ্ঠিত যন্ত্র আজও আছে নবদ্বীপে। তা মায়ের কাছে কাঁদছেন, মারে তোর স্বরূপ আমায় দেখা মা, দেখা তোর স্বরূপ। কাঁদতে কাঁদতে মন্দিরে শুয়ে ঘুমিয়ে পড়েছেন। এমন সময় মা রাতে তাকে স্বপ্নাদেশ দিচ্ছেন, ওরে শোন, কোনো রূপে না, কানে শুনছে কৃষ্ণানন্দ, ওরে শোন, আমি একটা কথা বলতে এসেছি তোকে। বলছেন বল মা, কি বলবি বল? বলছে শোন, কালকে যখন তুই স্নানে যাবি, স্নান করে যখন ফিরবি, প্রথম যে স্বরূপটা দেখবি সেই স্বরূপটাই আমার। মা এটা জানিয়ে দিয়ে গেলেন। কৃষ্ণানন্দ আগমবাগীশ কি করতেন? প্রতিদিন সকালবেলা গঙ্গা স্নানে যেতেন। গঙ্গা স্নানে যাচ্ছেন, কালী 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 জপ করতে করতে গঙ্গা স্নানে যাচ্ছেন। গিয়ে গঙ্গায় স্নান করলেন। স্নান করে উঠে আসবেন, এমন সময় দেখলেন এক পল্লী বধূ, এক গ্রাম্য বউ, সে কি করছে, একতাল গোবর নিয়ে সেই গোবরটা দেয়ালে দিচ্ছে, ঘুঁটে দিচ্ছে।
এবার যখন ঢুকে দিচ্ছে তখন তার একটা পা ওপরে, ডান পা ওপরে, বা পা নিচে। ডান পা ওপরে রেখেছে, বা পা নিচে রেখেছে, হাতে এইভাবে গোবরের তাল নিয়েছে, কাঁধের উপরে আঁচল, আঁচলটা পড়ে যায় যায়, পড়েই গেছে, পেছনে এলো কেশ, এইভাবে নিয়ে দেবে। এমন সময় কৃষ্ণানন্দ আগমবাগীশ দেখে ফেলেছেন তাকে। দেখে ফেলা মাত্র সেই গ্রাম্যবধূ এক হাত জিভ বের করে এইভাবে লজ্জা পেল। এই লজ্জা পাওয়া মাত্র কৃষ্ণানন্দ আগমবাগীশ এই স্বরূপটা দর্শন করলেন। এই স্বরূপটা দেখলেন, দেখা মাত্র জয় মা জয় মা জয় মা করে নাচতে নাচতে নিজের মন্দিরে এলেন। মন্দিরে এসে কুমোরকে ডাকলেন, ওরে কুমোর শোন, এইরকম একটা প্রতিমা বানিয়ে দিবি আমায়? কুমোর বলছে, কার প্রতিমা? বলছে মা কালীর প্রতিমা। কালী নাম শুনে কুমোর পালিয়ে গেছে। যেই শুনল কালী নাম, কুমোর পালিয়ে গেল। অনেক কুমোরকে ডেকেছিলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ, ওরে আয়।